السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, যে বিষয়টি আমি মনে করি আমাদের প্রত্যেকটা মুসলমানের এই বিষয়ের উপরে আমল করা জরুরি। আমরা দুনিয়াতে কত আমল করে থাকি, বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে আমল করে থাকি, মনের আশা আকাঙ্ক্ষা করার জন্য, ভিন্ন অনেক ধরনের ফজিলত পাওয়ার জন্য কত আমল করে থাকি। আজকের আমল এই বিষয়টি হইতেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার আমল। এই আমলটা কি করতে না চাইবে বলেন? প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত প্রত্যেকটা মুসলমানের হৃদয়ের মধ্যে আছে। তো আমাদের মুসলমানদের মধ্যে আমাদের নবীর মহাব্বত আছে, আর আমি আপনি আল্লাহর নবীকে স্বপ্নে দেখার জন্য আমল করব না, সাধনা করব না, এটা তো হতে পারে না। হাদিসের মধ্যে আসছে, কেউ যদি ইমানের অবস্থায়, কোনো মুসলমান যদি, যার ইমান আছে, ইমানদার ব্যক্তি যদি আল্লাহর নবীকে স্বপ্নে দেখে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ যে ব্যক্তি স্বপ্নে আল্লাহর নবীকে স্বপ্নে দেখবে, সে কামিয়াব, সে সফল। আর এই দুনিয়া ও আখরাতে সফলতা অর্জন করার জন্যই তো আমি আপনি মেহনত করি। আমি আপনি যত পরিশ্রম করি, যত যাই কিছু করি না কেন, আমাদের লক্ষ্য কিন্তু সফল হওয়া।
যারা অবুঝ তারা শুধু দুনিয়াতে সফল হওয়ার জন্যই মেহনত করে। যারা জ্ঞানী বুদ্ধিমান তারা দুনিয়াতেও সফল হওয়ার জন্য মেহনত করে, আখরাতেও সফল হওয়ার জন্য মেহনত করে। আর যারা আখরাতে সফল হওয়ার জন্য মেহনত করে তারা তো অবশ্যই জ্ঞানীমান ব্যক্তি, অবশ্যই বুদ্ধিমান ব্যক্তি। কারণ যদি আল্লাহ তাআলা তাদেরকে এই জ্ঞান না দিত তাহলে তারা আখেরাত সম্পর্কে চিন্তা ভাবনা করত না। যেহেতু আল্লাহ তাআলা তাদেরকে রহমত করে জ্ঞান দিয়েছে বিদায়, জ্ঞানী হয়েছে বিদায় তারা আখরাতকে নিয়ে চিন্তা ভাবনা করে। তো কাজে আমি সকলের কাছে অনুরোধ করব, আপনি এই আমলটি করতে হবে বিষয়টি এমন না। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার জন্য একাধিক আমল আছে। আপনি যে কোনো একটা আমল নিয়মিত করুন, আপনি জীবনে মৃত্যুর আগে একবার হলেও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেন। আপনি যখন আমল করবেন, আপনি যখন সাধনা শুরু করে দিবেন, আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিবে, আল্লাহ তাআলা আপনাকে কবুল করবে। আপনি স্বপ্নের যুগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাবেন, আপনি দুনিয়াতে সফল হয়ে যাবেন, আখিরাতে সফল হয়ে যাবেন। চলুন আমরা জেনে নিই আজকে কিভাবে আমরা আজকের আমলটি করতে পারি। একেবারে সহজ আমল, যে কোনো ব্যক্তি চাইলে আমলটি করতে পারবে। নিজে অবশ্যই আমল করার নিয়ত করি এবং আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যে যেখানে আছে সকলের কাছে আমরা শেয়ার করে আমলটি পৌঁছাই দিব, যেন তারাও আমল করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন স্বপ্নে দেখতে পায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করবে, আমি আল্লাহর নবীর জবান থেকে শুনেছি ওই আল্লাহর বান্দা স্বপ্নে যুগে আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ হইবে। কাজেই এই হাদিস থেকে আমাদের শিক্ষণীয় আমল হইতেছে বেশি বেশি দুরুদের আমল করা, বেশি বেশি সর্ব অবস্থায় দুরুদ পাঠ করা। আমলিয়াতে কাশ্মীরি যে কিতাবটি আছে আমলিয়াতে কাশ্মীরি, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই লিখিত, ভারত উপমহাদেশের মধ্যে একজন প্রসিদ্ধ আলেম ছিলেন। ওনার কিতাবের মধ্যে উনি বলেন, কেউ যদি আল্লাহর নবীকে স্বপ্নে দেখতে চায়, ওই বান্দার জন্য কাজ হইতেছে, ওই ব্যক্তির জন্য প্রথম কাজ হইতেছে এশারের নামাজের পরে ঘুমানোর পূর্বে কয়েকবার ইস্তেগফার পাঠ করবে, 100 বার দুরূদ শরীফ পাঠ করবে। আর এই দোয়াটি কেউ যদি 21 বার পাঠ করে ডান কাত হয়ে ঘুমিয়ে যায়, আশা করা যায় কিছুদিন আমল করার কারণে ওই আল্লাহর বান্দা স্বপ্ন যুগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার নসিব হইবে। সুবহানাল্লাহ। দোয়াটি কি? দোয়াটি আমি পড়তেছি, ভালো করে খেয়াল করবেন। আমি স্ক্রিনেও ইনশাআল্লাহ দোয়াটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। দোয়াটি হইতেছে, اللهم إني أسألك بجلال وجهك الكريم أن تريني وجه نبيك محمد صلى الله عليه وسلم أو اجمع بيني وبينه يوم القيامة في الدرجات العلى آمين ولا تفرق بيني وبينه برحمتك يا أرحم الراحمين। এই দোয়াটি 21 বার পাঠ করে ডান কাত হয়ে ঘুমিয়ে যাবে, কারোর সাথে কথা না বলে। এটা নিয়মিত আমল। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় আরেকটি আমলের কথা বলেন, কেউ যদি জুমার দিন বৃহস্পতিবার দিবাগত রাত এবং শুক্রবার দিবাগত রাত, এই দুই রাতে এশারের নামাজের পরে 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে এবং 1000 বার সূরা কাউসার পাঠ করবে, 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে, 1000 বার সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরাটি পাঠ করবে। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর বান্দা আমল করে কারোর সাথে কথা না বলে ঘুমিয়ে যাবে, ইনশাআল্লাহ আশা করা যায় এই আমলটি যদি একাধারে 4 সপ্তাহ থেকে 5 সপ্তাহ করতে পারে, ইনশাআল্লাহ 4 সপ্তাহের মধ্যে বা 5 সপ্তাহের মধ্যে আল্লাহর নবীকে ওই আল্লাহর বান্দা স্বপ্ন যুগে দেখতে পাবে। সুবহানাল্লাহ। কাজী যে দুইটি আমলের কথা বললাম, এই দুইটি আমল কিন্তু করা সহজ। বৃহস্পতিবার দিবাগত রাত এবং শুক্রবার দিবাগত রাত 1000 বার ইস্তেগফার, 1000 বার দরুদ শরীফ এবং 1000 বার সূরা কাউসার পাঠ করতে বেশি সময় লাগবে বিষয়টি এমন না। দুনিয়া তো সফল হবেন, আখিরাতে সফল হবেন। এত দামি একটি অর্জন আপনি করবেন, সফলতা অর্জন করবেন, আর একটু সময় আল্লাহর জন্য কোরবানি করবেন না, একটু সময় মেহনত করবেন না, এটা কিভাবে হতে পারে? আপনি দুনিয়ায় সফল হওয়ার জন্য 8 ঘন্টা থেকে 12 ঘন্টা মেহনত করে থাকেন, আর আখরাতে সফল হওয়ার জন্য সপ্তাহে একটা দিন বা দুইটা দিন আপনি পারবেন না 2টা ঘন্টা আল্লাহর জন্য সময় দিতে?
কাজেই যেই দুইটি আমলে কথা বললাম, বৃহস্পতিবার এবং জুমার রাতে আমল একটি, এবং আরেকটি হইতেছে প্রতিদিন রাতে দুরূদ শরীফ এবং যে দোয়াটি স্ক্রিনে দিয়ে দেব ওই দোয়াটি পাঠ করা। এই দুইটা আমল থেকে যে কোনো একটি আমল আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন, আপনি সফল হবেন। একটু বিশ্বাসের সাথে, ইখলাসের সাথে আমলটা করে দেখেন, শুরু করে দেন, আল্লাহ আপনার জন্য সহজ করে দিবে। 3 নম্বর, আমরা সদা সর্বদা সবসময় ইস্তেগফার বেশি বেশি পাঠ করব এবং দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এরকম দামি আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।